জি বাবা।
কালকে তোর আইনে ভর্তি পরীক্ষা,
হ্যাঁ,
পাশ করতে পারবি তো?
মনে হয় পারবো।
মনে হয় কি আবার? মনে হয় বলে কোনো শব্দ নাই, পাশ করতে হবে।
বাবা, আমার মনে হয় আমি চারুকলায় পড়লে ভালো করব।
কোনটা ভালো করবা আর কোনটা ভালো করবা না সেটা আমি ভালো বুঝবো, এটা তোমার বোঝার দরকার নেই। আইনে পড়বা, বাস, যাও তৈরি হবে।
মিয়াও। কি সাপু?
আমার না কালকে আইনের ভর্তি পরীক্ষা।
কে দিবে তুই?
আমার তো দেওয়ার ইচ্ছা নাই, আমার চারুকলায় পরীক্ষা দেওয়ার ইচ্ছা। আমার বাবা তো জোর জবরদস্তি দিতেই হবে। মানে
দে পরীক্ষা দিতে কি, তুই তো পরীক্ষা দিলেই চান্স পেয়ে যাবি।
বাবা, আমি তো ইন্টারেস্টেড না, আমি তো পড়িই নাই কিছু। আমার চারুকলায় পরীক্ষা দেওয়ার খুব ইচ্ছা। ক্যাম্পাসটা এত সুন্দর।
অনেক ছেলে না,
এত ছেলে ছেলে করিস কেন? হ্যাঁ, সব সময় অসহ্য।
তুই চারুকলাতেও দে, আর বাবার মন রক্ষার্থে আইনের পরীক্ষাটাও দিয়ে দাও মা। পরীক্ষা দিতে তো কিছু নাই, তাই না? বাবার কথা শুনো।
বাবার ইচ্ছা তুমি রক্ষা করো, তুমি পরীক্ষা দাও, যাও।
আমি
দীপা,
কি মা
এটা কি? কি এটা কি?
তোমাকে চাই।
কি তোমাকে চাই? কি তোমাকে চাই?
আম্মু দেখো না চিঠিটা কি সুন্দর।
বল। সুন্দর আবার হাসস তুই? তোরে কেন এই ছেলে চিঠি শাড়ি পাঠাইছে? তুই এই ছেলের সাথে কথা বলিস?
মা তুমি আমার এমনি চার্জ করতেছো কেন? মানে এমন একটা ভাব দিয়েছো যে ছেলেটার সাথে আমি হাত ধরে ঘুরে ঘুরে বেড়াই।
তুই না ঘুরে বেড়াইলে তোরে কেন পাঠাইছে সেটার জবাব দে তুই আমারে।
সবাই রে পাঠায়, এরকম ইয়াং মেয়ে থাকলে বাসায় এগুলা পাঠায়।
কোন ইয়াং মেয়েদের বাসায় আসে কি না আসে সেটা আমার জানার বিষয় না, তোরে কেন পাঠাইছে সেটার জবাব দে তুই আমারে।
আশ্চর্য, ওর মন চাইছে ও পাঠাইছে। আর ভালো না, ফ্রি ফ্রি গিফট পাইছি, বিনামূল্যে গিফট আসছে, ভালো না?
বিনামূল্যে গিফট হয়েছে, দিব একটা থাপ্পড়। দেখ
মা দেখি না শাড়িটা কি। মা দেখি না শাড়িটা, দিয়ে দাও না।
তুই কি মাথায় ওড়না ছাড়া যাবি নাকি?
মা ওড়না আজকাল কেউ পরে নাকি? ওড়না বললে তো খেত খেত লাগে মা।
দে মাথায় ওড়না দে।
মা এটা হয় নাকি মা? তা এটা কি?
তুই রিক্সার হুড তুলে যাবি, মাথা নিচু করে যাবি, মাথা নিচু করে আসবি, আশেপাশে তাকাবি না।
মা আমি তো তাই করি, তুমি যাও না।
তোমার আমি জানি না। না আচ্ছা যা।
জায়গাটা খুব গরম, তাই না রে? তারপরে না জায়গাটা এত নিরিবিলি, আমার ভীষণ ভালো লাগে।
এটা কি হলো?
বডি স্প্রে দিলাম। এত গরম না, গরমে আমার ভীষণ ঘাম হয়।
মানে তুই কি এরকম মেয়েদের মতো body spray, makeup box, lipstick এগুলো নিয়ে ঘুরিস?
মানে মেকআপ বক্স রাখি না, কিন্তু মানে বডি স্প্রেটা রাখতে হয়, কারণ কি মানে এত গরম না, গরম আমার না খুব ঘাম হয়, বুঝছিস? এই ঘামের গন্ধ মানে তোর পাশে বসবো।
আচ্ছা চশমা কোথায়?
চশমা আজকে পরিনি, প্রতিদিন চশমা পরতে আসলে ভালো লাগে না। আজকে একটু চশমা ছাড়া আসলাম, যে কেমন লাগে তুই একটু বলবি।
তোকে না একদম মানে চশমা ছাড়া পুরা মানে গোলালু গোলালু মুখ না, পুরা মেয়েদের মতো লাগতেছে। আচ্ছা শোন কি হয়েছে আজকে আমার বাসার সামনে, ওই আমার গেটের সামনে একটা ছেলে, হ্যাঁ, ওই তোর শাড়ি তারপর চিঠি এগুলা রাইখা গেছে। তো লেখছে যে মানে ও আমার বাসার চারপাশ দিয়ে ঘোরে, আর হচ্ছে দীপা আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি অতি শীঘ্রই তোমাদের বাসার বিয়ের প্রপোজাল নিয়ে পাঠাবো। তারপরে মানে আর শাড়িটা যে কি গর্জিয়াস, মানে বাও,
দীপা, তুই পুরো চিঠিটা পড়ে ফেললি?
হ্যাঁ মানে এত জোস, মানে এত
আমি যে এই যে তোকে এত কবিতা লিখে পাঠিয়েছি, তুই তো একটা কবিতাও পড়ে দেখিসনি। আর এই অজানা অচেনা একটা ছেলে তোকে চিঠি দিল, সেই চিঠিটা তুই পড়ে ফেলেছিস।
মানে চিঠিটা কিন্তু ম্যানলি, আর তোর কবিতা হইতেছে গিয়ে ওম্যানলি। মানে
শোন দীপা, অন্য কোনো ছেলের প্রতি তোর কোনো ইন্টারেস্ট বা অন্য কোনো ছেলের চিঠি তুই খুব ইন্টারেস্ট নিয়ে পড়িস, এটা কিন্তু আমি একদম পছন্দ করি না। আমি তোকে ভালোবাসি না।
আচ্ছা তুই ভালোবাসিস, ভালোবাসতে থাক, ভালোবাসলে আমার আয়ু বাড়বে, তুই ভালোবাসেই থাক। আর যেটা হইতেছে যে আমি যদি বিয়ে করি তাহলে তো আমি একটা ছেলেরে বিয়ে করবো, তাই না?
হ্যাঁ।
মানে একটা মানে তোর মতো হাফ লেডিসরে তো আর বিয়ে করা হবে না আমার। মানে আচ্ছা শোন না, আমার জামাই তোরে কি ডাকবে, শালি না শালা? হ্যাঁ।
স্কুলে কি ফাঁকি দেওয়া যায় না?
না, কালকে স্কুল ফাঁকি দেওয়া যাবে না।
দে না, একটা জায়গায় যায় ঘুরতে বেড়া।
না, স্কুলে যাওয়া লাগবো কালকে।
কোনো রকমই দেওয়া যায় না?
না।
হ্যাঁ নয়ন, ভালো আছো? হ্যাঁ আচ্ছা, তোমার দীপা কি কোচিংয়ে যায় ঠিক মতো?
হ্যাঁ। হ্যাঁ, যায়।
আচ্ছা, কি কি বারে যায়?
বুধ বৃহস্পতিবার।
বুধ বৃহস্পতিবার কোন সময়টায় যায়?
বিকালের সময়।
আর অন্য অন্য দিন কি মানে সকালে?
সকালে যায়।
সকালে? হ্যাঁ আচ্ছা, যা তুই যা,
হ্যাঁ।
আপনি কি ওর লগে কথা কইতেছেন না ওর বোনের খবর নিতেছেন?
যা বেটা। চল আইসক্রিম খেয়ে খাবি? হ্যাঁ চল।
হ্যাঁ, খাম।